নমস্কার বন্ধুরা, আজ আবারও মধ্যবিত্তদের জন্য এলো দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকের বাজারে কত টাকা কমেছে সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিনের সোনার বাজার দর যদি আপনি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেব। সব কিছু ট্যাক্স বাদ দিলে আজকের বাজারে এক ভরি রূপোর দাম রয়েছে 997 টাকা। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 75,148 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,445 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 51,560 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 64,450 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 81,981 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,031 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 56,248 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 70,310 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।